হারবে না বাংলাদেশ। এই তো আকাশ স্বপ্নময়, পথ হারাবার কিসের ভয়। ভালোর সাথে আলোর পথে সাহস নিয়ে চলতে হয়, অন্ধকারকে রুখতে হয়, সবার কথা বলতে হয়। বুকের ভেতর সূর্য এঁকে স্বপ্ন নিয়ে জ্বলতে হয়। ভালোবাসবেই বাংলাদেশ, পাশে থাকবেই বাংলাদেশ, জেগে থাকবেই বাংলাদেশ, কথা বলবেই বাংলাদেশ, ঘুরে দাঁড়াবেই বাংলাদেশ, রুখে দাঁড়াবেই বাংলাদেশ। আগামীর ডাকে হাতে হাত রেখে বাধা পেরোবেই বাংলাদেশ। থামবে না বাংলাদেশ, দমবে না বাংলাদেশ, মানবে না বাংলাদেশ, হারবে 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 না বাংলাদেশ। আমাদের শরীরে পাচনতন্ত্র থেকে মাংসপেশিতে রক্তের দ্রুত সঞ্চালনকে বলে, ইংরেজিতে বলে butterflies in the stomach. Turkey মুরগির চেয়ে ট্রিপ্টোফ্যান বেশি থাকে চেডার চিজে। ট্রিপ্টোফ্যান প্রাণীদেহের জন্য একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড। এটি প্রোটিন তৈরিতে সাহায্য করে। তবে অতিমাত্রায় গ্রহণ করলে বেশ কিছু শারীরিক সমস্যাও দেখা দেয়। ঘন ঘন মেজাজ বদলে যাওয়ার সঙ্গে মুঠোফোনের বেশ একটা সম্পর্ক রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, ঘন ঘন মেজাজ বদলে যাওয়ার সঙ্গে মুঠোফোনের সম্পর্ক পরোক্ষ। দিনের বড় অংশ মুঠোফোনে চোখ রাখলে ঘুম নষ্ট হয় বলে ঘন ঘন মেজাজ বদল কিংবা খিটখিটে মেজাজের মতো সমস্যা দেখা যায়। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ফলে মানসিক চাপও একটি কারণ। ক্রিস্টোফার কলম্বাস বলেছিলেন, উনি ইতালীয় অভিযাত্রী। ওনার জন্ম হয়েছিল চোদ্দোশো একান্ন এবং মারা গেছেন পনেরোশো ছয় সালে। তিনি বলেছিলেন, আমরা পুরনো পৃথিবী ছেড়ে চলে আসি সূর্যের আলো অনুসরণ করে। কেন বলেছিলেন সেটা জানা নাই, এটার ব্যাখ্যা যদি কেউ জানা থাকে সেটা বলবেন।
একটা কৌতুক শোনাই। এক নেতা ভোটে দাঁড়ালেন। ভোটে যখন দাঁড়িয়েছেন প্রচার প্রচারণাও করা দরকার, তাই শুরুতেই ঠিক করলেন প্রচুর পোস্টার সাঁটাবেন। বিকেলেই গেলেন স্থানীয় প্রেসে। দুদিনের মধ্যে এলাকা ছেড়ে গেল নেতার পোস্টারে, ছেয়ে গেল নেতার পোস্টারে। ভোটের আগে প্রেসের লোক নেতাকে বলল, স্যার এত পোস্টার ছাপাবেনই, বিলটা তো পাইলাম না, একটু যদি দেখতেন। নেতা বলল, খাড়াও মিয়া, খালি সংসদে যাই, তারপর তো শুধু বিলই পাশ করবো। হা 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 হা। খাবারের ভিডিও যখন সরি স্ট্রিট ফুডের ভিডিও যখন আমি পোস্ট করলামই, তখন স্ট্রোক নিয়ে একটা সাবধানতাও দিই। কোনো কারণে অক্সিজেন সরবরাহ বাধাগ্রস্ত হলে মস্তিষ্কের কোষগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এ কারণে শরীরের বিভিন্ন অংশে দেখা দিতে পারে বিশেষ পরিবর্তন। অনেক সময় শরীরের কোনো একটি অংশ প্যারালাইসিস বা অবশ হয়ে যায়, কখনো কথা জড়িয়ে যায়, ভারসাম্য নষ্ট হয়। লক্ষণ প্রকাশ পাওয়া মাত্র রোগীকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই জরুরি ভিত্তিতে হাসপাতালে নিতে হবে। ধরন, কারণ এবং চিকিৎসা জানার জন্য নেক্সট ভিডিও পর্যন্ত একটু ওয়েট করতেই হবে। সো পরবর্তী ভিডিওতে আপনি পাবেন স্ট্রোকের ধরন, কারণ, লক্ষণ এবং চিকিৎসা বিষয়ে কথাবার্তা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আর বেশি বেশি বাসার খাবার খাবেন, মাঝে মাঝে বাইরের খাবার খাবেন। বাসার খাবার যেমন স্বাস্থ্য ভালো রাখে, বাইরের খাবার মন ভালো রাখে।